সো নমস্কার, আমি রমাকান্ত চৌধুরী, অব্যক্ত অডিও স্টোরিজের কর্ণধার, একই সঙ্গে সূত্রধার, voice over artist, editor, director, যাই বলবেন আপনারা। শুধুমাত্র অব্যক্ত অডিও স্টোরিজ নয়, বিভিন্ন অন্যান্য অডিও স্টোরিজ চ্যানেলে আমার কণ্ঠ আপনারা শুনেছেন বিভিন্ন চরিত্রে। তো আজকে বছরের শেষ লগ্নে দাঁড়িয়ে, আজকে 30শে ডিসেম্বর, সো ভাবলাম একটু আড্ডা দেওয়া যেতেই পারে আপনাদের সবার সাথে। সেই সঙ্গে এই বছরটা কেমন গেল আপনাদের জন্য বা আমার জন্য বা অব্যক্ত অডিও স্টোরিজের জন্য, কোন কোন গল্প আপনারা শুনেছেন, কোন কোন গল্প ভালো লেগেছে, আগামী গল্পের কি আপডেট, কোন কোন সিরিজ আসতে চলেছে, কোন কোন গল্প আসতে চলেছে, সব মিলিয়ে ভাবলাম একটা ছোটো মতো ভিডিও বানানো যেতেই পারে। আর সেই কারণে আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে একটু আড্ডা দেওয়ার চেষ্টা বলতে পারেন। তো আমাদের আগামী প্রজেক্ট, যেটা হয়তো অ্যানাউন্সমেন্ট আমি অনেক দিন আগেই করেছি, মিশর রহস্য। ছোট্ট করে বলতে পারি যে গল্পটি হয়তো আগামীকাল আসতে পারে। অ্যাকচুয়ালি আমাদের কাজ চলছে, ঠিক আছে, একসঙ্গে অনেক কটা গল্পেরই কাজ চলছে এবং সেই সঙ্গে বিশেষ কিছু পরিস্থিতি এসে পড়ে, আমরা কিছু পরিস্থিতির সম্মুখীন হই, সেটা পারিবারিক বলতে পারেন বা কিছু মানে আমাদের যিনি এডিটার আছেন, আমি ছাড়াও আরও যিনি এডিটার রয়েছেন বা যারা ভয়েস ওভার আর্টিস্ট রয়েছে, তাদের কিছু সমস্যা, ব্যক্তিগত সমস্যাও ছিল, যার কারণে বিশেষ করে পুজোর পর থেকে সেইভাবে আপনাদের জন্য কোনো বড় প্রজেক্ট বা ভালোভাবে কোনো গল্প, নতুন গল্প বা ভিন্ন স্বাদের গল্প আনা হয়ে ওঠেনি। তো যার কারণে কিছু মানুষ হয়তো একটু ক্ষুব্ধ হতেই পারেন এবং স্বাভাবিক ব্যাপার, আপনারা এত বছর ধরে বা এত দিন ধরে আমাদের এই অব্যক্ত অডিও স্টোরিজের পাশে থেকেছেন এবং এইটুকু যদি আপনাদের অধিকার না হয় তাহলে সেটা তো সত্যি অপরাধ না। তো যার কারণে সবার কাছেই প্রথমে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
নতুন বছরে হয়তো এই ভুল করব না, তবে জানি না এখন পরিস্থিতি কি থাকবে বা কীরকম কী এগোবে আমাদের প্রজেক্টগুলো। তবে চেষ্টা করব, কারণ নতুনভাবে আমরা সমগ্র টিম পরিচালনা করে নতুনভাবে গল্পের জন্য আমরা কিছু আইডিয়া পেয়েছি যেগুলো হয়তো একসাথে কাজ করার ইচ্ছে রয়েছে, এবং সেই সঙ্গে কিছু গল্পের আপডেটও আপনাদেরকে আমি এই ভিডিও মারফত দেব। আগামী সিরিজ কোন সিরিজ আসতে চলেছে বা চ্যানেলের কি অবস্থা, আরও কিছু কি নতুন আসতে পারে, সবই দেবো আস্তে আস্তে। তো সবার প্রথমে আপনাদের জন্য যেটা আপনাদেরকে উদ্দেশ্য করে বলা, এই বছরটা আপনাদের কেমন লাগলো বা এই বছরটা আপনাদের কেমন কাটলো, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আশা করব ভালোই কেটেছে। হ্যাঁ, মানে ভুল ত্রুটি, দুঃখ কষ্ট, আনন্দ সব কিছুই থাকবে, সব কিছুই ছিল, ভবিষ্যতেও আশা করি থাকবে, এবং এই সবেরই মাঝখানে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করব পুরনো বছর, যে বছরটা ফেলে আমরা নতুন বছরে এগিয়ে যাচ্ছি, সেই বছরেও প্রত্যেকের জীবনে কিছু ভালো ঘটুক, প্রত্যেকের জীবনে কিছু সাকসেস হোক বা কিছু আনন্দঘন মুহূর্ত যেন প্রত্যেকেই অনুভূতি প্রাপ্ত হয়। আবার প্রত্যেকেই যেন নিজের নিজের কর্মক্ষেত্রে, নিজের নিজের জীবনে এগিয়ে যাবার প্রচেষ্টা করে, এবং আশা করব সবারই যেন ভালো কাটুক আগামী দিনগুলো। কারণ বর্তমান সময়কালে ভালোভাবে থাকা বা ভালোভাবে বেঁচে থাকার মাধ্যমেই কিন্তু আস্তে আস্তে আমরা ছোট ছোট আনন্দ খুঁজে পাচ্ছি। পরিবারের সঙ্গে থেকে বা প্রিয়জন মানুষগুলোর সঙ্গে থেকে নিজের জীবন অতিবাহিত করার মাধ্যমেই কিন্তু আমরা এগিয়ে চলেছি আরও সামনের পথের দিকে। জানি না সেই পথে কতটা বাধা রয়েছে, বিপত্তি রয়েছে, তবে চেষ্টা করব একসাথে যতটা পারা যায়, যতটা দিন যতটা সময় একসাথে কাটানো যায়, আনন্দের মাধ্যমে কাটানো যায়, ততটাই চেষ্টা করব। তো অবশ্যই একটা জিনিস আপনাদেরকে মেনশন করছি, এই ভিডিওর কমেন্ট বক্সে কোন গল্প আপনাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সেটা আমাদের অব্যক্ত অডিও স্টোরিজের গল্প হতে পারে, সেটা যে কোনো অডিও স্টোরি চ্যানেলের গল্প হতে পারে। আমরা এখানে যে বাংলা সাহিত্যের প্রতি মানুষের একটা বহু বছর আগে, বহু বছর বলবো না, রিসেন্ট 3-4 বছর আগে মানুষের মধ্যে একটা হীনমন্যতা ভাব কিছুটা হলেও এসছিল যে গল্প পড়বো না বা বাংলা গল্প পড়ে আমরা হয়তো সেই থ্রিলার, সেই রোমাঞ্চ পাচ্ছি না, যেটা বাংলা অডিও স্টোরি, বিশেষ করে আমাদের সবারই যেটা অনুপ্রেরণা sunday suspense, সেটা ছাড়াও আরও যে সমস্ত বড় বড় চ্যানেল রয়েছে যাদেরকে অনুসরণ করে, যাদের পদ্ধতিকে আমরা ভালো করে অনুধাবন করে আমরা নিজেদের কাজের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু প্রতিদিন চেষ্টা করছি নিজেরা কিভাবে উন্নত করব। হ্যাঁ, কেউ কারোর মতো বা কেউ একদমই পারফেক্ট হতে পারি না, এটা যেমন সত্যি কথা। তো কিন্তু নিজেদেরকে যতটুকু রয়েছে আমাদের মধ্যে, আজকে আমি চাইলেও কিন্তু যারা বড় বড় কলাকুশলী রয়েছে তাদের মতো করে বলতে পারবো না। আজকে আমার নিজস্ব একটা স্টাইল রয়েছে বা আমার নিজস্ব একটা বাচন ভঙ্গি রয়েছে, আঞ্চলিক বাগধারা রয়েছে একটা, যার কারণে হয়তো কখনো কখনো ছোটোখাটো সেই আঞ্চলিক টানও বেরিয়ে যায়। তো এই ধরনের জিনিসগুলোকে রেখেই প্রতিদিন কিছু শিখতে শিখতে, কিছু মানুষের কাছে উপদেশ নিতে নিতে চেষ্টা করছি যতটা ভালো করা যায়। তো অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না, ওকে? আরেকটা কথা আপনাদের সবারই উদ্দেশ্যে, হ্যাঁ, তো যেটা বলছিলাম, অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কোন গল্প, ওকে, মানে অব্যক্ত অডিও স্টোরি হতেই পারে, সেটা শুধুমাত্র অব্যক্ত অডিও স্টোরি বলে নয়, যে কোনো বেঙ্গলি অডিও স্টোরিতে যে কোনো অডিও স্টোরি চ্যানেলের গল্প আপনার ভালো লেগে থাকলে আপনি জানাতে পারেন। সেটা হয়তো ভূতের বা ভৌতিক হতে পারে, অ্যাডভেঞ্চার হতে পারে, রহস্য, গোয়েন্দা, যা কিছু। তো চেষ্টা করব পরের দিনে বা আগামী বছরগুলোতে আমরা আরও ভালো বা সেই ধরনের কন্টেন্ট আনার চেষ্টা করব অবশ্যই। তো আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং মাস্টলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 30,000 সাবস্ক্রাইবের দোরগোড়ায় খুব পৌঁছে গেছি, আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইব দরকার, যার জন্য প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন অব্যক্ত অডিও স্টোরিজকে। আর সাবস্ক্রাইব করার পর তার পাশের বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলবেন না, কারণ বেল আইকনটি আপনারা প্রেস করলে ভবিষ্যতে যে সমস্ত গল্প আপনাদের জন্য আমরা নিয়ে আসব সেগুলোর নোটিফিকেশান বা কমিউনিটি ট্যাবে নোটিফিকেশান সব কিছুই কিন্তু আগাম পৌঁছে যাবে আপনাদের কাছে, ওকে? তো এবার আসি আমাদের আগামী প্রজেক্টের কথায় বা আগামী গল্পের কথায়। আমাদের লাস্ট প্রজেক্ট যেটা ছিল তাকদহের বৌদ্ধ মূর্তি, হয়তো ভালো মন্দ মিশিয়ে সবারই ঠিকঠাক লেগেছে।
ব্যাকগ্রাউন্ডে যদি কিছু নয়েজ এসে থাকে তো তার জন্য সরি, আপনারা একটু প্লিজ কোঅপারেট করবেন, যেহেতু আজান চলছে তো ভিডিওটা করা অত্যন্ত দরকার, আপনারা প্লিজ একটু কোঅপারেট করবেন। যেটা মেন বক্তব্য আরেকটা, যে আমাদের আগামী যে প্রজেক্ট আসতে চলেছে, আগামী প্রজেক্টের মধ্যে সবথেকে বড় যে প্রজেক্ট বা যে সিরিজের জন্য মানুষ মানে বা বলতে পারেন আমার চ্যানেলের পরিচিতিটা যতটুকু পরিচিতি আজকে হয়েছে, যে সিরিজের জন্য আমাদের চ্যানেলের পরিচিতি, সেই মহাকাল সিরিজ ব্যাক করছে। অবশ্যই নেক্সট প্রজেক্ট মিশর রহস্য, তারপরেই কিন্তু মহাকাল সিরিজের একটা গল্প আসছে। ব্যাক টু ব্যাক মহাকাল সিরিজের দুটো গল্প আমাদের কাজ চলছে। গল্পের নাম আমি এখনও রিভিল করছি না, সেটা কমিউনিটি ট্যাবের মধ্যে আপনারা জেনে যাবেন। বাট ব্যাক টু ব্যাক হয়তো প্রথম গল্পটা বেরোবে, তার দুটো গল্প বা একটা গল্প পরে কিন্তু মহাকাল সিরিজের সেকেন্ড নেক্সট গল্পটাও বেরিয়ে যাবে। এছাড়াও তাকদহের বৌদ্ধ মূর্তির মাধ্যমে আমরা যে নতুন সিরিজ সূচনা করেছিলাম, রূপেন রিচিক তিনুবাবু সিরিজ, সেই সিরিজের গল্প কন্টিনিউ হবে, সেই সিরিজেরই নেক্সট গল্প হয়তো আসবে। এবং সেই সঙ্গে সবথেকে বড় যে খবরটা আপনাদেরকে ভাবলাম শেয়ার করা উচিত আপনাদের সাথে, সেটা হচ্ছে Durgabahan Samajpati. Yes, Durgabahan Samajpati is back এবং দুর্গাবাহন সমাজপতি সিরিজের পরবর্তী গল্প আপনাদের কাছে চলে এসেছে এবং তার স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে। খুব শীঘ্রই হয়তো নতুন বছরে যতদূর তাড়াতাড়ি সম্ভব আপনারা দুর্গাবাহন সমাজপতির পরবর্তী গল্প পেয়ে যাবেন। অনন্ত, আপনাদের সবচেয়ে প্রিয় অনন্তের অ্যাডভেঞ্চার সিরিজ, সেই সিরিজের পরবর্তী গল্পর লেখা চলছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। কী নিয়ে লেখা চলছে এটা আপনাদের বলবো না, এটা একটু এক্সাইটিং ব্যাপার এবং সবথেকে বড় ব্যাপার এই সিরিজে এখনও পর্যন্ত এই টপিকের গল্প হয়নি, তো যার কারণে বলে দিলাম যে অনন্ত সিরিজ আসছে। সেই সঙ্গে ঈশান সিরিজেরও লেখা চলছে। ঈশান সিরিজের লেখক যিনি রয়েছেন চয়ন দাস, তার একটু সমস্যা হয়েছে, পারিবারিক সমস্যা, যার কারণে তার লেখালেখিতে একটু হয়তো দেরি হচ্ছে, বাট অবশ্যই তিনিও আমার সাথে বলেছেন যে আমাদের ঈশান সিরিজের লেখা চলছে। এই সঙ্গে আপনাদের যেটা বলার, মাইথোলজি সিরিজের গল্প, সেটা মহাকাল সিরিজ হতে পারে বা দুর্গাবাহন সিরিজ হতে পারে, এই দুটো সিরিজ বাদ দিয়েও কিন্তু মাইথোলজিক্যাল সিরিজ আমাদের চলবে। যেরকম আপনারা শুনেছিলেন কালো মানিকের গুপ্তধন, বা সেটা হতে পারে রুক্মিণীর চূড়ামণি, বা আদার্স যে সমস্ত মাইথোলজিক্যাল গল্প আমরা করে থাকি। অ্যাকচুয়ালি অব্যক্ত অডিও স্টোরিজে সবার থেকে ভিন্ন কি হয় যদি প্রশ্নটা করে কেউ, তাহলে উত্তরটা হয়তো খুব তাড়াতাড়ি দেওয়া যায় বা ইজিলি বলতে পারা যায় যে মাইথোলজি। অ্যাকচুয়ালি আমি নিজে মাইথোলজি নিয়ে কাজ করতে খুব ভালোবাসি, যার কারণে বেশ কিছু মাইথোলজিক্যাল স্টোরির ওপর কাজ চলছে।
গল্প রয়েছে। কি স্টোরি বা কিসের গল্প, কে লিখেছে এখনও পর্যন্ত বলবো না। আরেকটা জিনিসের আপডেট দেওয়া যেতে পারে, সবার প্রিয় অন্ধকারের রাজা। আপনারা যদি বুদ্ধিমান অবশ্যই কেউ হয়ে থাকেন তাহলে কিন্তু ধরে ফেলবেন আমি কিসের কথা বলছি। অন্ধকার মানে অন্ধকারের রাজা, তাকে নিয়ে একটা গল্প রয়েছে। বিশেষ করে বিদেশে বহু আগে একটি প্যাস্টিস বেরিয়েছিল, খুব ফেভারিট দুটো ক্যারেক্টার রয়েছে আমাদের বিদেশি সাহিত্যে। সেই ফেভারিট দুটো ক্যারেক্টারকে একসাথে এনে একটা খুব বিখ্যাত প্যাস্টিসের সিরিজ বানানো হয়েছিল ছোট ছোট করে। তো সেটাকে আমরা আমাদের একজন প্রসিদ্ধ আমাদের যিনি রয়েছেন অনুবাদ করেন, তিনি সেটাকে একটি সিঙ্গেল গল্পের আকারে, একটি ছোট ছোট গল্প না, বড় গল্পই আকারে তিনি ওটাকে তৈরি করেছেন। সেই গল্পটিও আসছে এবং <clears throat> কিছু সার্ভাইভাল স্টোরি রয়েছে। সারা বছর তো বহু ধরনের গল্প আসবে, সেখানে হরর, ভৌতিক, মূলত অ্যাডভেঞ্চার জনরাটা বেশি থাকবে, বাট সেখানে সার্ভাইভাল অ্যাডভেঞ্চার, যেটা হয়তো একটা নতুন সেগমেন্ট বা সার্ভাইভাল অ্যাডভেঞ্চার নিয়ে খুব কম হয়তো কাজ হয়েছে, তো সেই সার্ভাইভাল অ্যাডভেঞ্চার আসবে। Mythological story, definitely mythological adventure থাকবে, ট্রেজার হান্ট ডেফিনেটলি থাকবে, সঙ্গে যেটা অ্যাড হবে ঐতিহাসিক অ্যাডভেঞ্চার, সঙ্গে মিশর বা মরুভূমি প্রদেশের কিছু অ্যাডভেঞ্চার, মমি কেন্দ্রিক কিছু অ্যাডভেঞ্চার, এগুলো কিন্তু অ্যাড হবে। এবার যদি আমাদের এদেশীয় ক্লাসিক সাহিত্য যদি বলে থাকি, তাহলে হেমেন্দ্র কুমার রায়ের নাম হয়তো অনেকেই শুনেছেন। তো হেমেন্দ্র কুমার রায়ের কলমে আমাদের বিমল কুমার বা জয়ন্ত মানিক এই সিরিজের গল্প আসবে, যেগুলো অন্য কোথাও হয়নি, এবং সেটা হয়তো কমিউনিটি ট্যাবে আপনাদের সাথে আলোচনা করেই আমরা করব যে কোন গল্পটা আপনারা শুনতে চান। এছাড়াও তার সবথেকে বিখ্যাত একটি দস্যু চরিত্রের সিরিজ রয়েছে হেমেন্দ্র কুমার রায়ের, তো সেটিকেও আমরা আনার চিন্তায় রয়েছি। এরপরে যে সেগমেন্টটা আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে বিদেশি অ্যাডভেঞ্চার সাহিত্য বা বিদেশি সাহিত্য বলতে পারেন। এবং সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে পারি যে আমি অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম, টারজান সিরিজের কাজ চলছে, একটা গল্প অনুবাদ হয়ে চলে এসেছে, সেটা স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে। বুঝতেই পারছেন প্রায় 55-60 হাজার শব্দের গল্প, এবং সেটাকে যতটুকু সম্ভব পোর্ট্রে করার জন্য আপনাদের সামনে কন্টেন্টটাকে রেডি করা একটু যথেষ্ট খাটনি বটে, তার কারণেই একটু সময় লাগছে, কারণ একসাথে এতগুলো গল্পের কাজ চলছে তো, মানে আমরা চাই না যে পরবর্তী যত সময় এগোবে আপনাদেরকে গল্পের জন্য ওয়েট করতে হয়, ঠিক আছে? তো এই হচ্ছে একটা আমাদের আপডেট। সেই সঙ্গে আসছে জঙ্গল বুক, যেটা অবশ্যই অ্যানাউন্সমেন্ট হয়তো করিনি, বাট মানে কমিউনিটিতে অ্যানাউন্সমেন্ট করিনি, বাট যে জঙ্গল বুক আসছে, যা জঙ্গল বুকের মধ্যে যেটাকে আপনারা মোগলি দেখেছেন, সো এই জঙ্গল বুক হয়তো ফার্স্ট টাইম অডিও স্টোরি চ্যানেলে আসবে, তারও কাজ চলছে। সাথে রবিনসন ক্রুসো, রবিনহুড এবং বলতে পারেন তিন গোয়েন্দা, অলরেডি আমি একটা আমাদের চ্যানেলে হয়ে রয়েছে অব্যক্ত অডিও স্টোরিজে, কঙ্কালদ্বীপের গুপ্তধন, okay, the skull island, mystery of the skull island. তো আরও কিছু আসছে। এবং সেই সঙ্গে বলে রাখি, আমার বন্ধুর চ্যানেল শুধু গল্পের জন্য, বিপুলকে হয়তো আপনারা অনেকেই চেনেন, তো সেই চ্যানেলও কিন্তু তিন গোয়েন্দা সিরিজের গল্প আমাদের সাথে কথা চলছিল কেমনভাবে করা যায়, ওকে। তো দেখা যাক, আমি ফার্দার আপডেট আমি কতটা দিতে পারবো আপনাদের সামনে আমি জানি না, বাট একটা জিনিস আপনাদেরকে কথাটা আমি বলতে পারি যে অনেক আগামীকালে বা আগামী বছরে অনেক কটা ভালো ভালো গল্পের ওপর কাজ করার ইচ্ছে রয়েছে। কতটা কি করতে পারি এখন সেটা সময় বলবে। আর ভালোভাবে ভালো করে বিভিন্ন নতুন নতুন নিউ কামার আর্টিস্টরা জয়েন করছেন, তাদেরকে সুযোগ করে দেওয়ার চেষ্টা চলছে, তারাও যাতে ভবিষ্যতে মানে ভালোভাবে audio story, Bengali audio story কমিউনিটির মধ্যে যুক্ত হতে পারে, এটারও একটা প্রচেষ্টা চলছে। আর এর সাথে আপনাদের কাছে একটা অনুরোধ বা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার, যে যদি আপনাদের মধ্যে কেউ এমন কেউ রয়েছেন যারা নিজেদের গল্প অবশ্যই মানে বিভিন্ন অডিও স্টোরি চ্যানেলের মারফত শোনাতে চান, সেটা আমার চ্যানেল হতে পারে, আমি আমার চ্যানেলের জন্য বলছি, ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের যেটা মেল আইডি সেটা দেওয়া থাকে, আপনারা প্লিজ কাইন্ডলি যোগাযোগ করুন। যার গল্প ভালো লাগবে তাকে আমরা অবশ্যই রিপ্লাই করব এবং পরবর্তী প্রক্রিয়া যেটা হবে সেটা আমরা মেলের মারফত জানিয়ে দেব। আমরাও চাইছি আপনারাও এগিয়ে আসুন, ভালো ভালো গল্প আমাদেরকে দিয়ে আমাদের অডিও স্টোরির মাধ্যমে আপনাদের গল্পগুলো যেন প্রাণ পাক এবং চেষ্টা করব বেটার করার। দেখুন, আমি একটা কথা নিজে মনে করি যে আমি কোনোদিন ভাবিনি যে আজ যতটুকু পেয়েছি এই অব্যক্ত অডিও স্টোরিজ বা আপনাদের মাধ্যমে, সেটাও কোনোদিন যে এতটা পাবো আমি সেটা প্রথমে ভাবিনি, বাট সময় এগিয়ে গেছে, চেষ্টা করেছি ভালো কাজ করার এবং সেই সঙ্গে এত দূর আজকে এসে পৌঁছেছি, যার কারণে হয়তো চেষ্টা করব আরও ভালো করে আপনাদেরকে কাজ উপহার দেওয়ার। আরেকটা যেটা সবথেকে বড় অ্যানাউন্সমেন্ট বলা যেতে পারে, Abyakto audio stories এবং আরেকটি অডিও স্টোরিজ চ্যানেল রয়েছে এখনও পর্যন্ত, যার নাম মিডনাইট স্টোরিজ। আমাদের যে পোস্টার ডিজাইনার সৌভিক বালা, আরও পোস্টার ডিজাইনার রয়েছে, বাট আমাদের যে মূল পোস্টার ডিজাইনার সৌভিক বালা, তার সাথে, তার চ্যানেলের সাথে আমরা অ্যাজ এ প্রোডাকশন হাউস একসাথে কাজ করব ইন ফিউচার। এবং আমাদের দুজনের একসঙ্গে গল্প শোনানোর পাশাপাশি গল্প দেখানোর একটা ভাবনা চিন্তা চলছে। ভাবনা চিন্তা বলবো না, কাজ অনেকটা এগিয়ে গেছে। নতুন বছরে তার অ্যানাউন্সমেন্টটা হয়তো পেয়ে যাবেন। এটা বিশেষ করে ছোটদের জন্য। বুঝতেই পারছেন আমি কিসের কথা বলছি। Yes, we are going forward in animation world. এবং তার চ্যানেল নেম, ইউটিউব নেম সব কিছুই আপনারা কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন। নতুন বছরে হয়তো অ্যানাউন্সমেন্ট আসবে। আমাদের অ্যানিমেশনের কাজও চলছে, অনেকটাই এগিয়ে গেছে বেশ কয়েকটি গল্পের। এবং সেই সঙ্গে ভবিষ্যতে আমি এখনই বেশ কিছু প্ল্যান হয়তো খোলসা করছি না, আরও হয়তো চ্যানেল আসতে পারে, পার্টনারশিপ, ওকে, পার্টনারশিপ বলবো না, মানে আমাদের নিজেদেরই হয়তো লোকেরা হয়তো চ্যানেল করলো, বা আমাদেরই বিশেষ করে একটা প্রোডাকশন হাউস বা একটা ব্যানার আমাদের ইচ্ছে রয়েছে, যেটাতে শুধুমাত্র আমরা নিজেরাই আপাতত কাজ করব এবং এটাকে আরও বড় করার ইচ্ছে রয়েছে ভবিষ্যতে। তার আন্ডারে হয়তো আপনারা আরও নতুন চ্যানেল, নতুন টপিকে চ্যানেল হয়তো পেতে পারেন। তো অবশ্যই গল্প শুনতে ভুলবেন না, গল্প শোনার চেষ্টা করবেন এবং যত দিন যায় ভালো ভালো গল্প শুনবেন। সেটা হতে পারে দুপুরে খাওয়া দাওয়া করে, যারা অফিসে যান না বা যারা হয়তো দুপুরে বাড়িতে বসে রয়েছেন ফাঁকা টাইমে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে নিতে কানে হেডফোন লাগিয়ে গল্প শুনতে পারেন, বা হয়তো রাতের বেলায় শোয়ার সময় কানে হেডফোন চালিয়ে একটু গল্প শোনা হলো। যে কোনো প্রিয় চ্যানেলে, আমি বলছি না শুধুমাত্র অব্যক্ত অডিও স্টোরি শুনতে হবে, আপনার যেটা পছন্দের গল্প, যেটা পছন্দের বিষয়, যে কোনো অডিও স্টোরি চ্যানেলের আপনি কিন্তু শুনতে পারেন। আর নেক্সট যেটা সবথেকে বড় ব্যাপার, গল্প শুনুন, গল্প দেখুন, গল্পকে অনুভব করুন। কারণ বাংলা সাহিত্যে যে খনি রয়েছে সেই খনি হয়তো আর কোথায় এতটা বিশাল রয়েছে সেটা বলাই বাহুল্য। ভবিষ্যতে দেখা যাক আমরা আরও কত ভালো ভালো কাজ করতে পারি বা চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে ভালো ভালো গল্প শোনানোর জন্য। তো বছর শেষের একদম অন্তিম লগ্নে আমরা চলে এসেছি। আজকে 30শে ডিসেম্বর, কাল 31শে ডিসেম্বর বছর শেষ হচ্ছে।
মেবি চেষ্টা করছি আমরা আগামীকাল মিশর রহস্য প্রিমিয়ার করার, এবং এখন থেকে যেটা আপনাদের সবার সঙ্গে কমিউনিটি ট্যাবে আলোচনা হয়েছে, আমরা অবশ্যই দুপুরবেলায় দুপুর 3টের সময় আমরা গল্প প্রিমিয়ার করবো এবার থেকে, যেটা আমাদের পুরনো টাইম ছিল। আমরা পুরনো 2022 2021 এই সময় কিন্তু গল্প দুপুরবেলায় প্রিমিয়ার করতাম, এবং আপনাদের কাছ থেকেও কিন্তু অনেকটাই আপনারা পাশে থেকেছেন, আমার গল্প শুনেছেন, এবং সেটাই আমরা ফেরত চাইছি। মাঝখানে 2 বছর একটু মানে বলতে পারেন একটু আপস অ্যান্ড ডাউনস এসছে, নিজেরাও কিছু শিখেছি, ঠকে শিখেছি, কেউ হাত ধরে শিখিয়েছে, কেউ হাত ছেড়ে দিয়ে শিখিয়েছে, বাট চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। এটুকু বলতে পারি যে হাল ছাড়বো না, কখনো হাল ছাড়িনি, নতুনভাবে শুরু করার চেষ্টা করেছি প্রত্যেকটা বছর প্রত্যেকটা সময়। আবারও চেষ্টা করব নতুনভাবে সব কিছুকে গুছিয়ে আপনাদের পাশে পেয়ে নতুন করে কিছু শেখার বা নতুন করে কন্টেন্ট দেওয়ার, নতুন গল্প শোনানোর, সেই চেষ্টা কিন্তু চলবেই চলবে, থেমে থাকবে না। আর বিশেষ কিছু হয়তো বলার নেই, অনেকটাই বলে ফেলেছি। তো সবাইকে এইটুকুই জানানোর, নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক, সবাই আপনারা সুস্থ সবল থেকে নতুন বছরকে চুটিয়ে উপভোগ করতে পারবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন বছরে। আর যদি কালকে গল্প আসে তাহলে কালকে অবশ্যই দেখা হবে। এখনও পর্যন্ত আপডেট আমি দিচ্ছি না, আজ রাতের মধ্যে আপনাদেরকে আপডেট আমি জানিয়ে দেবো। নতুন বছরে টাইম অনুযায়ী, শিডিউল অনুযায়ী গল্প শোনানোর চেষ্টা করব। জানি অনেক রাগ দুঃখ রয়েছে, ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসেবে। আবার কিন্তু গল্প নিয়ে ফিরছি, খুব শীঘ্রই ফিরছি, কালকেই ফিরছি বা নতুন বছরে ফিরছি, কিন্তু ফিরবো শীঘ্রই, কারণ শেষ বলে কিছু নেই। যেখানে শেষ সেখানে কিন্তু একটা নতুন কিছু শুরু, আর নতুন কিছু শুরু করতে আমার বেশ ভালোই লাগে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাই। অব্যক্ত অডিও স্টোরিজের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আমি আগামী বছরের প্রজেক্ট সম্বন্ধে আপডেট দিলাম। অবশ্যই কিন্তু আপনারা গল্প শুনতে ভুলবেন না। ধন্যবাদ এবং সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার 2025, আপনাদের সবারই ভালো কাটুক, ঠিক আছে? Good bye, have a safe life, have a safe day, have a safe future. Okay, thank you everyone, thank you. R please subscribe করতে ভুলবেন না, আমরা খুব শীঘ্রই ফিরছি এবং সাবস্ক্রাইব করলে 30,000 খুব তাড়াতাড়ি হবে এবং 30,000-এর স্পেশাল প্রজেক্ট অবশ্যই আসবে। ধন্যবাদ, thank you everyone, good bye.